বারোশো টাকা মজুরি চলে গেলাম আমরা কাটে, বুঝেছেন?
আমরা নিজেরা সংগ্রহ করি মধু এবং নিজেরাই সেল করি। আমাদের যে গাড়ি সারা বাংলাদেশে, সুন্দরবন থেকে শুরু করে বাংলাদেশের সকল প্রান্ত আমরা নিজেরা সংগ্রহ করি। আল্লাহর রহমতে আমাদের নিজের হাতে সংগ্রহ করা সকল মধু আপনারা পাবেন। অনলাইনে আমাদের মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারে,
হ্যাঁ,
আর ফোন দেবেন নাম্বারে। আমাদের দোকান আছে মাগুরা সরকারি কলেজের সামনে, আল্লাহ নেমত মধু স্টোর। আসসালামু আলাইকুম। খাঁটি মধু মধু পেতে আমাদের সাথে যোগাযোগ করুন।
তখন হুম
আপনারা অবশ্যই বড় বড় পেজ থেকে তো নেন, আমাদের থেকে চেক করেন যে আমরা কিভাবে মধু নিজেরা পরিশ্রম করে সংগ্রহ করি।
আর যা আগে ছয়গুলো।
আসসালামু আলাইকুম।